আপনার খামারে যদি কোনো পাখি এরকম ঘাড় বাঁকা হয়ে যায় এবং প্যারালাইসিস হয়ে যায় তাহলে কি করবেন? আজকে ভিডিওতে সেইটি দেখাবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা যারা কোয়েল পাখি পালন করি তারা অনেক সময়ই বিভিন্ন সমস্যার সম্মুখীন হই যে কোয়েল পাখি বিভিন্নভাবে অসুস্থ হয়, আমরা কিন্তু সেটা জানি না যে কীভাবে তাদের ট্রিটমেন্ট করাতে হবে। পাখির এভাবে ঘাড় বেঁকে যাওয়া এটা কিন্তু প্যারালাইসিসের লক্ষণ, আর এটা হচ্ছে ভিটামিন বি এর অভাব, অর্থাৎ vitamin B one B two. তো এটার জন্য আমি যে ওষুধটা ব্যবহার করি সেটা হচ্ছে ভিটা থ্রি অথবা thiamine, vitamin B one B two আর বি সিক্স আছে এটাতে, তবে থায়াবিনটে vitamin B one B two আছে। আপনারা যদি এটা খাওয়ান, অর্থাৎ খুব যত্নের সাথে খাওয়াতে হবে, যেহেতু এটার মাথা অলরেডি বেঁকে গেছে, সেটু এটা পানিতে মিক্স করে এটা ধরে খাওয়াইতে হবে, আর বাকিদেরকে ডোজ করাইতে হবে। এটা হচ্ছে অবশ্যই পাঁচ থেকে সাত দিনের ভিতরে শুরু করবেন কোয়েল পাখির বয়সের, এবং মোটামুটি তিন থেকে চার দিন এটা দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি একটু হলেও আপনারা এটা থেকে উপকৃত হয়েছেন। তবে যদি ফার্মিং সেক্টরের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।